তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রোল্যান্ড মিউজিক ফিটিং চলছে পশ্চিম মেদিনীপুরের ছেড়ুয়ার মাঠে। তো বন্ধুরা কাল বিগ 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 কম্পিটিশন রয়েছে। তো সবার আগে বন্ধুরা চলে এসেছে বন্ধুরা রোল্যান্ড মিউজিক। তো একে একে সেট আপগুলো আসছে, চলে আসছে বন্ধুরা, এমটি মিউজিকও চলে আসছে মাঠে। তো দেখতেই পাচ্ছ, তো রোল্যান্ড মিউজিকের ফিটিং চলছে। তো সম্ভবত বিকেলের মধ্যেই টেস্টিং শুরু করে দেবে রোল্যান্ড মিউজিক মুকুন্দপুরসে। তো দেখতেই পাচ্ছ, তো টোটাল 12 পিস পপ বেস বেঁধেছে। তো দেখতেই পাচ্ছ, তো রয়েছে উপরে 2 এর পপ বেস রয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ 2 এর পপ বেস রয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8টা রয়েছে 2 এর পপ বেস। তো রয়েছে মিড। তো কালকে একটা ভয়ানক কম্পিটিশন রয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমাদেরকে মেশিন, সমস্ত মেশিনও দেখাচ্ছি, সমস্ত কিছু। এগুলো হচ্ছে বন্ধুরা রোল্যান্ড মিউজিকের র্যাক, আর পেছনে রয়েছে বন্ধুরা মেশিন সেট আপ। তো দেখতেই পাচ্ছ মেশিন সেট আপও ফিটিং চলছে। তো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। আর বন্ধুরা এরকমই ভিডিও আসতে থাকবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতগুলো মেশিন। তো শুধু C20 একটা দানব আকৃতি নিয়েছে রোল্যান্ড মিউজিক ছেড়ুয়ার মাঠে। তো কালকে একটা বিগ কম্পিটিশন রয়েছে। আর তোমাদেরকে বন্ধুরা এমটি মিউজিককে দেখাচ্ছি। তো এমটি মিউজিক চলে এসেছে তো মাঠে, ওই তো দূরে দেখতেই পাচ্ছ MT music. MT music Nandakumar থেকে। তো মাত্র দুটো ব্যাস এনেছে মাঠে। তো এখনও অনেক বক্স রয়েছে গাড়িতে, তো বয়ে নিয়ে আসছে। দেখতেই পাচ্ছ রয়েছে র্যাক, ডাইনামিক মিড রয়েছে। তো বন্ধুরা চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এরকমই ভিডিও আসতে থাকবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।